আজকে একাই করলাম 300 লোকের খাবারের স্টোর। হ্যালো এভরিওয়ান, আমি শুভ, ক্যাটারিং সার্ভিস বয়ের কাজ করি। আজকে দুপুরে শ্রাদ্ধ অনুষ্ঠানের সার্ভিসিং এর কাজ ছিল রবীন্দ্রনগরে। কাজে ঢুকেই প্রথমেই একটু ঠান্ডা জল খেয়ে নিচ্ছি। আর এই ভাইটাই আমাদের দুপুরে কাজের জন্য বলেছিল। আজকে দুপুরের অনুষ্ঠানে যেখানে খাবারের স্টোর বানাবো বলে ঠিক করি, তার মাথার উপরে কোনো ছাউনির ব্যবস্থাই করা ছিল না। তাই বঙ্কু পাশের বাড়ির ছাদে উঠে টিন দিয়ে ছাউনির ব্যবস্থা করে দিল। কেননা আকাশের কথা তো আর বলা যায় না, এই রোদ এই বৃষ্টি। এদিকে বাকি ছেলেরা সবাই মিলে টেবিল চেয়ার সেট করে কভার পরিয়ে দিয়েছে। আমি আর প্রীতম রান্নাঘরে হয়ে যাওয়া সমস্ত খাবার একে একে নিয়ে এসে খাবারের স্টোর গুছিয়ে নিচ্ছি, যাতে খাবার তোলার সময় কোনো অসুবিধা না হয়। আমাদের এই ক্যাটারিং সার্ভিসের কাজে খাবারের স্টোর ঠিক মতো গোছানো থাকলে আর ব্যাচ চলাকালীন ঠিক টাইমে খাবারগুলো পেলে লাইন চালাতেও সুবিধা হয়। আর এদিকে দেখো পাগলের অবস্থা। প্রীতমকে বলেছিলাম একটু হেড ম্যাসাজ করে দিতে, আর ও এখানে গার্ডার দিয়ে জোর করে মাথায় ঝুঁটি বেঁধে দিয়েছে। মাথায় বড় চুল থাকলে এই একটা বড় সমস্যা। ঘড়ির কাঁটায় বেলা 1:30 থেকে 2টো হবে, ঠিক তখনই দুপুরে প্রথম খাবার ব্যাচ বসে। আর আমিও একে একে সমস্ত খাবার তুলে নিচ্ছি। আগে থেকেই আমি চাটনি মিষ্টি তুলে রেডি করে রেখেছিলাম। এবার শুধুমাত্র বড় ডাবু হাতা দিয়ে অন্যান্য খাবার তুলে নেবো। বাড়ির লোককে বলেছিলাম ভাত কাটার জন্য বড় স্টিলের প্লেট দিতে, তার বদলে আমাকে দিয়েছে চায়ের চিনামাটির প্লেট। যাই হোক, শেষ পর্যন্ত এটাই যে এনে দিয়েছি, এটা একটা বড় ব্যাপার। নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। প্লেট ছোট হওয়ার কারণে ভাত তুলতে গিয়ে হাতে অনেক গরম লাগছিল, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে না। আমি মনে করি খাবারের স্টোর যে সামলায় তার দায়িত্বটা অনেক বড়। কোন খাবারটা কতটা আছে, যে পরিমাণ খাবার আছে তাতে শেষ পর্যন্ত সবার হবে কিনা, কোনো খাবার শেষ হয়ে গেলে রান্না ঠাকুরকে বলে আবার তৈরি করানো, সবকিছুই তাকে খেয়াল করে রাখতে হয়। বিয়ের কোনো বড় ইভেন্টের কাজ হোক বা কোনো ছোটখাটো ক্যাটারিং সার্ভিসের কাজ, প্রত্যেকেই নিজস্ব স্থানের দায়িত্ব ও কর্তব্য ঠিকমতো পালন করে বলেই শেষ পর্যন্ত ক্যাটারিং মালিকেরই নাম হয়। আজকে দুপুরে কাজে শেষে কি কি দিয়ে ভোজন সারলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি নিয়েছিলাম শাক ভাজা, ঘি, দুধ শুক্তো, ভেজ ডাল, আলুর চিপস, পটল চিংড়ি আর 2 পিস কাতলা মাছ। প্রত্যেকটা আইটেম ছিল লোভনীয়। আমার মতো কে কে শ্রাদ্ধ বাড়ির দুধ শুক্তো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।